Japan karate do হাকুয়াকাই organisation India অনুমোদিত JKH বেল্ট গ্রেডিং এক্সাম অনুষ্ঠিত হল 9 জুন রবিবার। কলকাতার সল্টলেকের আর্মড পুলিশের 4 নম্বর ব্যাটালিয়ন মাঠের সিএপি ক্যাম্পে অনুষ্ঠিত হল JKH ক্যারাটের গ্রীষ্মকালীন ক্যারাটে বেল্ট ও সার্টিফিকেট প্রদান শিবির। JKH এর পশ্চিমবঙ্গের সভাপতি রাহুল সাহার নেতৃত্বে আয়োজিত এই ক্যারাটের আন্তর্জাতিক সার্টিফিকেট ও বেল্ট প্রদান অনুষ্ঠানে 100-র বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। ক্যারাটের ডেমো প্রদর্শনের মাধ্যমে এই পরীক্ষার শুভ সূচনা হয়। এই সিএপি ক্যাম্পে ক্যারাটেবিদ রাহুল সাহার নেতৃত্বেই বেশ কিছু ছাত্রছাত্রীদের নিয়ে প্রথম দিকে এই ক্যারাটের প্রশিক্ষণ শিবির শুরু হয়েছিল। বর্তমানে অনেক ছাত্রছাত্রী প্রশিক্ষণরত রয়েছে। এই JKH ক্যারাটের বেল্ট ও সার্টিফিকেট প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চতুর্থ ব্যাটালিয়ন কলকাতা আর্মড পুলিশ ফোর্সের সহ কমিশনার অঞ্জন কুমার দত্ত, চতুর্থ ব্যাটালিয়ন কলকাতা আর্মড পুলিশ ফোর্সের ওয়েলফেয়ার কমিটির সদস্য অম্বরীশ সরকার সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। JKH পশ্চিমবঙ্গের সভাপতি রাহুল সাহা জানান, আগামী দিনে ক্যারাটের মান উন্নয়নের চেষ্টা তারা চালিয়ে যাবেন। উত্তর দিনাজপুর থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, News 24 Live.